মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গভর্নরদের বলেছেন, তিনি রাত আটটার পর আর কোনো অনুষ্ঠানে যোগ দিতে চান না, কারণ তার আরও বেশি ঘুমানো প্রয়োজন। গত বুধবার হোয়াইট হাউসে ডেমোক্রেট দলীয় গভর্নরদের সঙ্গে আয়োজিত জরুরি বৈঠকে তিনি এসব কথা বলেছেন। বৈঠকে অংশগ্রহণকারী দুই সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস খবরটি জানিয়েছে। এমন খবর প্রকাশের পর আসন্ন নির্বাচনে প্রার্থী হিসেবে বাইডেনের বিকল্প খোঁজার দাবি আরও জোরালো হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে ধরাশায়ী হওয়ার পর থেকেই প্রার্থিতা প্রত্যাহারের জন্য বাইডেনের উপর চাপ ক্রমেই বাড়ছে। এমনকি নিজের দল ডেমোক্রেটিক পার্টির ভেতর থেকেও চাপের মুখে পড়েছেন তিনি। তবে বুধবারের বৈঠকে ডেমোক্রেটিক গভর্নরদের সমর্থন পেয়েছেন বাইডেন। জনমত জরিপে দেখা গেছে, গত সপ্তাহের বিতর্কের পর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বী বাইডেনের চেয়ে আরও কিছুটা এগিয়ে গেছেন। নেতা হিসেবে নিজের সক্ষমতা প্রকাশ করতে এর আগে বাইডেনকে কখনো এতটা চাপে পড়তে হয়নি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে গতকাল বৃহস্পতিবার রাতে হোয়াইট হাউসে আয়োজিত অনুষ্ঠানে সেনা সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের দেওয়া বক্তব্যে বাইডেন বলেন, আমি কোথাও যাচ্ছি না।